আসসালামু আলাইকুম। ইবনে আবি আমর কর্ডোভার সাধারণ পরিবারের একটি কিশোর, একটি তরুণ, প্রাসাদের দিকে তাকিয়ে থাকতে থাকতে ভাবছে যে সে খলিফা হবে, এবং ভাবতে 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 একদিন সে ডিকো লেভেলে চলে গেল এবং তার মধ্যে বিশ্বাস সৃষ্টি হলো যে আমি খলিফা হব। এবং বিশ্বাসটা এত প্রবল ছিল, আসলে এই যে ডিকো লেভেল, এই ডিকো লেভেলটা হচ্ছে ইম্পর্টেন্ট। বিশ্বাসটা এত প্রবল ছিল, তার তিন বন্ধু তিন বন্ধুকে বলল যে আমি খলিফা হলে বল তোরা কে কি চাস। দুইজন দুই শহরের, একজন কাজী হতে চাইলো, একজন শাসনকর্তা হতে চাইলো, আর আরেকজন তৃতীয়জন তার মেজাজ এত খারাপ হলো, সে বলল যে তুই খলিফা হলে আমাকে কর্ডোভা শহর থেকে গাধার পিঠে উল্টো মুখ করে বসিয়ে শহর থেকে বের করে দিস। অর্থাৎ তার কাছে জিনিসটা কত অবাস্তব মনে হয়েছে আর কি। অ্যান্ড ইতিহাসে আল মনসুর নামে তিনি বিখ্যাত হলেন, এবং কর্ডোভার তিনি একজন খুব দক্ষ কমান্ডার ছিলেন, এবং যে মুসলিম কমান্ডাররা ইতিহাসে নাম করেছেন তার মধ্যে নাম করা মুসলিম কমান্ডারদের একজন হচ্ছেন এই আল মনসুর ইবনে আবি আমর। এবং তিনি কিন্তু ভোলেন নাই, যখন তিনি খলিফা হলেন দুইজনকে দুই পদ দিয়ে দিলেন আর তৃতীয়জনকে গাধার পিঠে উল্টো মুখ করে কর্ডোভা শহর থেকে বের করে দিলেন। খেয়াল করবেন যে ভাবনাটা কোন স্তরে গিয়েছিল আর কি। আমরা আসলে ভাবি আর কি, আকাশ কুসুম কল্পনা করি। ভাবনাটা বিশ্বাসের স্তরে নিয়ে যেতে হবে। বিশ্বাসের স্তরে কখন যাবে? যখন আপনি ডিকোহারেন্স লেভেলে যেতে পারবেন তখন, যেটাকে আমরা ডিকো লেভেল বলছি আর কি, অর্থাৎ গভীর স্তরে আর কি। তখন এটা বিশ্বাস এবং আপনার অস্তিত্বের অংশ হয়ে যাবে। ভাবনাটা যখন আপনার বিশ্বাস এবং অস্তিত্বের অংশ হচ্ছে তখনই হচ্ছে এটা বাস্তবতা প্রসব করবে, মানে মাইন্ড টোটালি সেট, ব্রেইন আপনার ওই লক্ষ্যে তখন কাজ করতে শুরু করবে। আর্কিমিডিসের কথা ধরেন, তিনি চৌবাচ্চার মধ্যে গোসল করার সময় ভাবতে ভাবতে যখন ডিকোহারেন্স লেভেলে গিয়ে পৌঁছলেন, আর কি লেভেলটা কিরকম ছিল যে গায়ে কাপড় আছে কি নাই সেদিকেও খেয়াল নাই, রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন, রাজদরবারে চলে গেছেন, ওই অবস্থায় আর কি। অর্থাৎ ভাবনাটা তার অস্তিত্বের অংশ তখন হয়ে গেছে যে নিমজ্জিত বস্তু সমায়তন পানির ওজন হারায় আর কি। এই জন্য আর্কিমিডিস অমর হয়ে গেছেন। এই মনোজগতে যে জয় করা, এই জয় করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, পজিটিভ মাইন্ডসেটটা হচ্ছে ইম্পর্টেন্ট।